হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও কিন্তু বিল্লাল এন্টারপ্রাইজে চলছে ধামাকা, যেটা জমজমের টু পিস মাত্র চারশত পঞ্চাশ টাকা। এই কালারগুলি কিন্তু দেওয়া যাবে। ভিডিওটা দেখার সাথে সাথে সবাই কিন্তু অর্ডার করে ফেলবেন অনলাইনে বা শপে এসেও নিতে পারবেন। তো বিশেষ করে যারা শপে আসবেন তারা কোয়ান্টিটি বেশি পাবেন, যারা অনলাইনে নেবেন তারা একটু কম পাবেন। তো হচ্ছে অনলাইনেও কিন্তু হচ্ছে আমরা এই সার্ভিসটা দিব। তো ভিডিওটা দেখার সাথে সাথেই অর্ডার করে ফেলেন, কার কয়টা পছন্দ হয়, কার কোনটা লাগবে। এই অফারটা কিন্তু গরমের কিন্তু হচ্ছে আরামদায়ক একটা অফার। এই অফারটা কিন্তু সবাই চাচ্ছেন যে ভাইয়া কবে আনবেন এই জমজমের টু পিসগুলি। ফাইনালি আজকে চলে আসলো, আপুরা আজকে আসলো পাবেন, কালকেও পাবেন। যতটুকু সম্ভব আমরা যতক্ষণ প্রোডাক্ট থাকবে সার্ভিস দিয়ে যাব। তো এক এক করে সম্পূর্ণ ডিজাইনগুলি দেখানো স্টার্ট করে ফেলবো। রুচিসম্মত ড্রেসগুলি নিয়েই আমরা সবসময় কাজ করি। প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে কটন লাভারদের জন্য cotton dress, hundred percent pure cotton. সবগুলো ডিজাইনই কিন্তু হচ্ছে পারফেক্ট। সবার আগে কিন্তু হচ্ছে যে কালারটা সবাই নেওয়ার জন্য পাগল, যে এই কালারটার জন্য, জাম কালারের মধ্যে। এগুলি কিন্তু হচ্ছে এই গ্রেডের জমজমের টু পিসগুলি। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেস ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে ব্যাক সাইডটাও কিন্তু হচ্ছে সুন্দর হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। স্লিভের পার্টটা একেবারে নিচে থেকে চলে আসবে। জমজম সুইস কটনের ড্রেসগুলি টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে দোপাট্টাটা কিন্তু হচ্ছে সুপার দুপার একটা দোপাট্টা। এই দোপাট্টাটা হচ্ছে এমন একটা দোপাট্টা, দেখেন কালারফুলের মধ্যে বেস্ট একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। যার এই ড্রেস লাগবে, টু পিসটা লাগবে, তারা কিন্তু ঝটপট করে নিয়ে ফেলতে হবে মাত্র চারশত পঞ্চাশ টাকার মধ্যে। ও মাই গড, এটা এই কালারটা দেখেন, অনেক আপুরা এই কি একটু হোয়াইট কালার মধ্যে বা ক্রিম কালারের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য এই কালারটা সুন্দর হবে। এটাও কিন্তু চারশত পঞ্চাশ টাকার মধ্যে। সাথে কিন্তু হচ্ছে বিশাল আকৃতির একটা দোপাট্টা, যে দোপাট্টাটা দেখলে সবাই কিন্তু পাগল হয়ে যাবেন। এই সেই দোপাট্টাটা চলে আসবে। তারপরে কালারগুলি দেখেন, এই কালারটাও আবার রিপিট চলে আসছে, মাত্র চারশো পঞ্চাশ। এই অবিশ্বাস্য অফারটা কিন্তু আমাদের নতুন শোরুমে আসলে পেয়ে যাচ্ছেন আপুরা। চলে আসেন, আপনার আমার সবার জনপ্রিয় শপ থাকবে বিল্লাল এন্টারপ্রাইজ, যেখানে পাবেন রুচিসম্মত ড্রেস। ফাইনালি এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে। এটা কিন্তু জমজমের কিন্তু হচ্ছে টু পিস। এগুলি কিন্তু ঘরে বসে বিল্লাল এন্টারপ্রাইজ শপে থেকে পেয়ে যাবেন একেবারে ধামাকা একটা অফারে। আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাকের সাথে কি কম্বিনেশন, ম্যাজেন্ডা কালার কম্বিনেশন। আবার কিন্তু চলে আসলো সেই পুরানো সেই ভাইরাল ড্রেসটা। এটাও টু পিস থাকবে মাত্র চারশত পঞ্চাশ। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। আমাদের যারা ইউটিউবের ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা কিন্তু সবাই আমাদের ফেসবুক পেজেও চলে আসতে পারেন। সবচেয়ে সুন্দর হচ্ছে ডিজাইন থাকবে, কালার থাকবে, কম্বিনেশন থাকবে। যে কটা কালার দেখাবো এই কটা কালারই কিন্তু হচ্ছে মোটামুটি অনেকগুলি আসছে। অনেকদিন পরে কিন্তু হচ্ছে এই ড্রেসগুলি আবারও চলে আসলো। এটা পারফেক্ট, এটা সেম প্রাইজের মধ্যে। ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু চলে আসতে হবে আপুরা, অর্ডারগুলি কিন্তু করতে হবে ভিডিও দেখার সাথে সাথে। মাশাআল্লাহ, এটা হচ্ছে দোপাট্টাটা চলে আসবে।
মাত্র কত টাকা? চারশত পঞ্চাশ। লাস্ট ওয়ান কালার, যেটা হচ্ছে সব আপুদের রিকোয়েস্টের কালার। এটা কিন্তু হচ্ছে জমজমের টু পিসের যেই অরেঞ্জের সাথে কি কালার, ম্যাজেন্টা কালার কম্বিনেশনটা থাকবে, এটাও সেম প্রাইজের মধ্যে রয়েছে মাশাআল্লাহ। তো সবাইকে কি করতে হবে, একটা করে লাইক দিয়ে যেতে হবে, একটা করে কমেন্ট করতে হবে, যাতে করে এরকম আমরা নিত্য নতুন অফারগুলি আপনাদেরকে দিতে পারি, ভালো ভালো অফারগুলি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। এই কালারটা হচ্ছে পারফেক্ট, ডিজাইন কিন্তু হচ্ছে পারফেক্ট। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম নিত্য নতুন ধামাকা অফার নিয়ে। আল্লাহ হাফেজ।